আজকে তো দিয়ে পারিনি লোককে, আজকে ছ হাঁড়ি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমিও
যদি বিরিয়ানির আমাদের মুর্শিদাবাদের প্রকৃত বিরিয়ানি যদি খেতে হয় তাহলে একটাই নাম, সেটা হচ্ছে রাহাত।
আসলে বিরিয়ানির সঙ্গে বুরহানি কিন্তু ট্রাই করতে ভুলো না। হ্যালো এভরিওয়ান, তো তোমরা প্রায়শই আমায় মেসেজ করো যে বহরমপুরের বেস্ট বিরিয়ানি কোনটা। তো বহরমপুরের কিছু বিরিয়ানি নিয়ে আমি ভিডিও বানিয়েছি অলরেডি, তবে আজকের ভিডিওটা হচ্ছে লালবাগের বেস্ট বিরিয়ানি কোনটা। লালবাগের বেস্ট বিরিয়ানির সন্ধানে আজ আমি চলে এসেছি রাহাত বিরিয়ানি সেন্টারে। আর এই রাহাত বিরিয়ানি সেন্টার কিভাবে তাদের বিরিয়ানি তৈরি করে সবটাই তোমাদের দেখাবো, চলো।
হুম।
তো ইমরান ভাই, এই লেগ পিসের সাইজ কি রয়েছে এক একটা?
একশো ষাট গ্রাম, পঞ্চাশ গ্রাম।
একশো ষাট গ্রাম পঞ্চাশ গ্রাম, তাই তো?
হুম হুম।
কাকা, এগুলো এখন কি তেলে ফ্রাই হবে নাকি?
জি, প্রায়
চিকেন পুরো ফ্রাই হয়ে গেছে, এখন চিকেন চলে যাচ্ছে হাঁড়িতে। তো আজকে চিকেন কতটা রয়েছে কাকু?
কুড়ি কেজি আছে।
কুড়ি কেজি।
জি,
আর বিরিয়ানি প্রিপারেশন কতটা হচ্ছে আজকে?
চার হাঁড়ি হবে।
চার হাঁড়ি হবে। তো তোমরা যারা আমায় বলেছিলে যে রাহাত বিরিয়ানিতে গেলে খবর রাখবে যে রাহাত কাকু কবে রান্না করছে, তো এই সেই রাহাত কাকু যার বিরিয়ানিতে ম্যাজিক আছে। আমাকে অনেকেই বলেছো যে রাহাত কাকুর হাতে বিরিয়ানি খেতে, তাই আজকে আমি এখানে চলে এসেছি।
আদা রসুন মিক্সচার মেশিন, হ্যাঁ মিক্সচার মেশিনে বাটা আছে।
পেঁয়াজ ভেজে এটা মিক্স করা, তাই তো?
পেঁয়াজ ব্রাউন করে, লবণ, লঙ্কা গুঁড়ো, কানটা।
দালচিনি।
এখন এই আলুটা তাহলে বয়েল হবে।
এবার বয়েল হবে এটা।
একটু হাত দিয়ে দিলাম।
হুম
তো আলু এখন সেদ্ধ হয়ে গেছে, আর আলু চলে যাচ্ছে বিরিয়ানি হাঁড়িতে।
হুম হাঁড়িতে এতে দিলাম গরম মশলা, দালচিনি, ইলাইচি, জয়ত্রী, তিনটে জিনিস পাউডার করা আছে, ঠিক আছে।
আচ্ছা, গুঁড়ো
চিনি অল্প গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জল, যেরকম লবণ খান সেরকম টেস্ট করে এতে দিয়ে দিতে হবে।
মাটনগুলো দিয়ে দেওয়া হলো, তাই তো?
মাটন সেকেন্ড সাইডে দিলাম। রেডি। মিঠা থাকলে তো খেয়ে
এটা মিষ্টি আতর আছে, কলকাতার ফেমাস মিষ্টি আতর, আসগার আলী ব্র্যান্ড। এটা দেন, এটা দেন।
এই তেলটা যেটা আপনি তুলে রেখেছিলেন, তাই তো?
জি।
তো বেরেস্তা ছেঁকে
বেশ,
বলুন এবার একটু বলুন কি দিচ্ছেন?
আলু বোখারা
আলু বোখরা, তাই তো? আলু বোখরা কিন্তু সব দোকানে দেয় না।
না দেয় না,
হুম
জুসে সেই গরম মশলা।
হুম
হুম।
তাহলে মানছে।
জল এবার ফুটে গেছে। চাল ওখানে ভিজানো ছিল দু ঘন্টা ধরে, আর চালটা এখানে ছাড়া হবে।
হুম হুম, হ্যাঁ বলুন।
লবণ দিলাম আর লবঙ্গ এলাচ গোটা।
হ্যাঁ, ওটা।
এটা এক কেজি থাকলে, এক কেজি দু কেজি থাকলে নব্বই পার্সেন্ট, আর দশ কেজি হলে সত্তর পার্সেন্ট সিদ্ধ করতে হবে।
আচ্ছা, এরপরে কি দমে যাবে তাই তো?
হ্যাঁ, এরপর দমে যাবে। এখানে লেয়ার বসা।
হ্যাঁ বলো, রান্না করছি। আজকের দিনে আমাকে চলো চলো তাড়াতাড়ি চলো। তোমরা পিঠা খাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
হুম।
এই ছোট সেট চলো।
তো কাকু বিরিয়ানি আর কতক্ষণ দমে থাকবে?
এটা থাকবে পনেরো মিনিট।
পনেরো মিনিট দমে থাকবে।
জি,
আপনার দোকানের কত বছর হলো?
দু বছর।
দু বছর।
জি,
আর আপনি এই বিরিয়ানি তৈরি করছেন কত বছর ধরে?
এটা ছিয়াশি থেকে করছি, আর আটত্রিশ বছর হয়ে গেছে।
হয়ে গেল। এখন আপনি ওই আগে থেকেই কাজ করেন তাই তো?
জি জি, অনুষ্ঠান বাড়িতে করি।
আপনি অনুষ্ঠান বাড়িতে বিরিয়ানি তৈরি করতেন আগে, হ্যাঁ, এখনো কি সেই কাজ করছেন না দোকানের জন্য বন্ধ?
জি জি। না, এখনও করছি। আপনারা যদি কাউকে যদি লাগে তাহলে
কোনো অনুষ্ঠান বাড়িতে লাগে যোগাযোগ করতে পারেন। এদিকে চিকেন চাপ রেডি।
হুম থাকলে ফাটা ফাটা থাকবে, আর শুধু তেল থাকলে তাহলে চিকন হবে।
লাইন চিকেন না, আলু আলু খাওয়া দেবেন? আলু কেউই খাবে না।
তো চলে এসেছি আমাদের রাহাতের ফেমাস বিরিয়ানি নিয়ে। তোমাদের প্রসেসটা তো সকালে দেখিয়ে দিয়েছি, তো সকালে দুপুরের খাওয়া হয়নি কারণ দুপুরে প্রচণ্ড গরম ছিল। এখন এসেছি রাত্রিবেলা, আর অলরেডি পাঁচ হাঁড়ি সেল হয়ে গেছে। পাঁচ হাঁড়ি আজকে সারাদিনে সেল হয়ে গেছে। আজকে লাস্ট হাঁড়ির লাস্ট তাও না পাওয়ার মতো অবস্থা, কারণ এখনও কাস্টমার দাঁড়িয়ে আছে, এত সেল চলছে। তো কোয়ান্টিটি তুমি দেখতে পাচ্ছ, এই হচ্ছে চিকেন বিরিয়ানির কোয়ান্টিটি। এই কোয়ান্টিটির প্রাইস হচ্ছে একশো টাকা, যার মধ্যে রয়েছে এতটা পরিমাণ বিরিয়ানি, একটা বড় সাইজের আলু আর চিকেন, স্যালাড রয়েছে, পেঁয়াজ রয়েছে। তো তোমাদের প্রথমে দেখাই রাইসটা, দেখানোর কিছু নেই, কিছুই নেই। সকালবেলা রাহাত কাকু তোমাদের দেখিয়ে দিয়েছে যে কত সুন্দরভাবে রাইসটা কুক হয়েছিল, তো তাও একবার দেখাই রাইসটা দেখো। তো যারা আমাকে এখানে আসার জন্য বলেছিলে যে অবশ্যই রাহাতের বিরিয়ানিটা ট্রাই কর, তাদেরকে অনেক অনেক thank you. আমি এর আগেও ট্রাই করেছি, আর আজকে খেয়ে তোমাদের জানালাম যে একটা লালবাগে বিরিয়ানির সন্ধান দিলাম। অবশ্যই এসো, এসে ট্রাই করে আসলে বিরিয়ানির সঙ্গে বুড়হানি কিন্তু ট্রাই করতে ভুলো না, দারুণ। তো এখন আমার হাতে রয়েছে মাটন বিরিয়ানি, আর মাটন বিরিয়ানির কোয়ান্টিটিটা হচ্ছে এই এক পিস মাটন, একটা আলু আর এই রাইস রয়েছে, স্যালাড। মাটন সবটা দেখো ঝরে যাবে, ঝরে যাবে। আচ্ছা, মাটনের সবটা দেখো একদম হাত দিতেই পুরো ঝরে পড়ে যাচ্ছে।
তো এক প্লেট মাটন বিরিয়ানির প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা, চিকেনের হচ্ছে একশো টাকা, আর মাটনের হচ্ছে একশো তিরিশ টাকা। আর তোমরা চাইলে হাফ প্লেটও নিতে, তো সেক্ষেত্রে চিকেন বিরিয়ানির প্রাইস হবে সত্তর টাকা আর মাটন বিরিয়ানির প্রাইস হবে নব্বই টাকা। তো আমাদের এখানে রয়েছে রনিদা। রনিদা, তুমি এখানে কতদিন ধরে বিরিয়ানি খাচ্ছ?
আমি তো এই দোকানটা যখন ওইদিকে ছিল তখন থেকেই খাচ্ছি, এবং রাহাত ভাই মানে ইমরানের বাবার কাছে তো আমি অনেক দিন ধরে ফ্যান, মানে দু হাজার দশ সাল থেকে বাড়ির যত অনুষ্ঠান হয় ওনাকে দিয়ে করাই। এই দোকানটা হওয়ার পর আর বিরিয়ানি সপ্তাহে একদিন চাই, এই গরমের মধ্যেও মানে উনার হাতের বিরিয়ানি ছাড়তে পারি না। এত সুন্দর মিষ্টি আলু আর চিকেন, হ্যাঁ চিকেনের এই লেগ পিস, মানে ওনার কাছে এলেই একটাই দাবি থাকে, লেগ পিস আমাকে দিতে হবে।
একবার খেয়ে দেবো, খান না খান না খান।
হ্যাঁ, আর আলু খুব সুন্দর লাগে ওনার খেতে, তার সাথে চিকেন চাপ, হ্যাঁ অসাধারণ খেতে।
তো সবাইকে কি বলবে, সাজেস্ট করবেন এখানে আসতে?
অবশ্যই যদি বিরিয়ানির আমাদের মুর্শিদাবাদের প্রকৃত বিরিয়ানি যদি খেতে হয় তাহলে একটাই নাম, সেটা হচ্ছে রাহাত ভাই।
Thank you. তো আমার সঙ্গে এখন আছে ইমরান, রাহাত কাকু, যে রাহাত কাকু সকালে দেখলে রান্না করছিল, সে রাহাত কাকুরই ছেলে, যে দোকানে সবসময় ওকে পাবে। তো ইমরান, আমি বিরিয়ানি দুর্দান্ত খেলাম। আমার কাছে বলতে পারো বহরমপুর বা লালবাগের মধ্যে টপ ফাইভ বিরিয়ানির মধ্যে একটা আমি দেবো। আর আমি ছাড়া অনেকেই এই কথাটা একই কথা বলবে যে বিরিয়ানি এত ভালো খেতে, এখানকার বিরিয়ানিটা, সবার সাজেশনেই আমার এখানে আসা। তো তোমাদের এখানের ওপেনিং ওপেনিং টাইমটা কি আছে?
আমাদের সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রির এগারোটা অবধি খাবার পাওয়া যায়।
পাওয়া যায়। আর আজকের সেল কীরকম হলো?
আজকে তো দিয়ে পারিনি লোককে, আজকে ছ হাঁড়ি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমিও দেখলাম এসে যে লোক ঘুরে যাচ্ছে, এসে বিরিয়ানি খেতে এসে ঘুরে যাচ্ছে, দিতে পারলো না। তো তুমি তোমাদের ফোন নাম্বারটা একটু বলে দাও।
আচ্ছা, আমাদের দুটো মোবাইল নাম্বার আছে, একটা আমার বাবার রাহাতের আর একটা আমার। তো আমার বাবার নাম্বার হচ্ছে nine eight three zero double five eight double four seven, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে seven zero nine eight two five nine three zero eight.
তো তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে তোমরা যদি বিরিয়ানির তৈরি করার জন্য কুক দরকার হয় তো ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের অ্যাড্রেসটা?
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হাজারদুয়ারি ভিআইপি গেট, টিকিট কাউন্টারের পাশে একদম, বাড়িও এখানটাতেই।
আচ্ছা, তো চলে এসো। আচ্ছা চলে এসো দেরি না করে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।